আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর পটাশপুরে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির ঘটনাটি বাংলাদেশের বলে প্রচার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার শনাক্ত করেছে ফ্যাক্টওয়াচ। সংস্থাটির অনুসন্ধানে জানা গেছে, হাতে মানুষের কাটা মাথা নিয়ে কথা বলছেন এক ব্যক্তি। এ ধরনের ভিডিও শেয়ার করে কিছু পোস্টে দাবি করা হয় এ খুনের ঘটনাটি বাংলাদেশে ঘটেছে, অথচ ঘটনাটি ভারতের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ভিডিও, খবর ও গুজব ছড়ানোর ঘটনা বেড়ে গেছে। এসব বিষয় নজরে এলে ফ্যাক্ট চেক করে সত্য তুলে ধরা সহ গুজব প্রতিরোধে কাজ করে যাচ্ছে ফ্যাক্টওয়াচ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ব্রাজিল বাংলাদেশকে কেজি প্রতি একশো বিশ টাকায় গরুর মাংস সরবরাহ করবে তথ্যটি সঠিক নয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, সরকার বিদেশ থেকে, বিশেষ করে ব্রাজিল থেকে গরুর মাংস আমদানির কোনো সিদ্ধান্ত নেয়নি। মঙ্গলবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে ব্রাজিল বাংলাদেশকে গরুর মাংস সরবরাহ করবে। তা ভ্রান্ত ও যাচাই করা নয় এমন সংবাদ জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। জনগণকে এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণায় প্রভাবিত না হওয়ার জন্য অনুরোধ জানানো হয়। এখনও নয় জঙ্গি সহ সাত শতাধিক কয়েদি পলাতক রয়েছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন। মঙ্গলবার কারা অধিদপ্তরের সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। মহাপরিদর্শক বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দু হাজার দু শতাধিকের অধিক পলাতকের মধ্যে এখনও তারা পলাতক রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল বলেন, লুট হওয়া আঠাশটি অস্ত্র উদ্ধারে কাজ করা হচ্ছে। অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামায়াতে ইসলাম সুশাসনের জন্য নাগরিক সুজন সহ আরও কয়েকটি আবেদনের উপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ শুনানি হয়েছে। পরবর্তী শুনানি কাল বুধবার অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি হয়। এর আগে গত একুশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় রিভিউ চেয়ে করা আবেদন শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করেন আপিল বিভাগ। দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ।
জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার ক্যারিয়ারে যুক্ত হল নতুন পালক। সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পিএইচডি অর্জন করলেন তিনি। ফলে অভিনেত্রী এখন তার নামের সঙ্গে ডক্টর উপাধি যোগ করতে পারবেন। সোমবার দিবাগত রাতে ফেসবুক পোস্ট দিয়ে ভক্তদের এই সুখবর জানান মিথিলা। জানালেন, পাঁচ বছরের দীর্ঘ অধ্যবসায়ের পর সফলভাবে তিনি পিএইচডি থিসিস ডিফেন্স সম্পূর্ণ করেন। পোস্টে বলেন, তিনি গর্বের সঙ্গে জানাতে চান সফলভাবে পিএইচডি থিসিস ডিফেন্স শেষ করেছেন। এটা ছিল তার জন্য আলোর পথের যাত্রা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের B C B anti corruption unit batter Minhajul Abedin সাব্বিরের বিরুদ্ধে ন্যূনতম পাঁচ বছরের নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। dhaka প্রিমিয়ার লিগের সর্বশেষ আসরে ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার প্রমাণ পাওয়ার পর এ সুপারিশ করা হয়। তদন্তে উঠে এসেছে এবছরের শাইনপুকুর ক্রিকেট ক্লাব ও গুলশান ক্রিকেট ক্লাবের ম্যাচে দুইটি বিতর্কিত আউটকে কেন্দ্র করে সন্দেহের সৃষ্টি হয়। ম্যাচের ছত্রিশতম ওভারে ওপেনার রহিম আহমেদ অস্বাভাবিকভাবে স্ট্যাম্পড হয়ে ফেরেন। চুয়াল্লিশতম ওভারে আরও চমক দেখা যায়। সাব্বির ব্যাটিংয়ে নেমে কোনো প্রয়াস না দেখিয়ে নাটকীয়ভাবে পড়ে যান এবং গুলশানের উইকেট কিপার মহিদুল ইসলাম অঙ্কন সহজেই তাকে স্ট্যাম্প আউট করেন। তার বিরুদ্ধে একাধিক ধারাভঙ্গের অভিযোগ প্রমাণিত হয়েছে। সম্প্রতি থাইল্যান্ডের একটি ব্যস্ত রাস্তায় এক বন্য বানরকে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতে দেখা যায়। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভিডিওটি দর্শকদের মুগ্ধ করেছে এবং নানা প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ভিডিওতে দেখা গেছে, বানরটি আত্মবিশ্বাসের সঙ্গে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাত নেড়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে, যেন এটি কোনো ট্রাফিক পুলিশ। এ চমকপ্রদ দৃশ্য দ্রুতই অনলাইনে ছড়িয়ে পড়ে। দর্শকরা বানরটির বুদ্ধি ও দক্ষতার প্রশংসা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্যগুলো ছিল মিশ্র। লিখেছেন, এ বানরকে দেখলে কিছু ট্রাফিক পুলিশও লজ্জিত হবেন। বানরটির জন্য একটি অফিসিয়াল ইউনিফর্ম দেওয়া উচিত। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।